বাংলাদেশে আমরা সাইবার সিকিউরিটি এর বেসিক্যালি যারা প্রফেশনাল হতে আগ্রহী তাদেরকে নিয়ে আমাদের কাজ। অনেকে আছেন যারা নতুন সাইবার সিকিউরিটি শিখতে আগ্রহী, কিন্তু হয়তো নতুন হওয়াতে অনেক গাইডলাইন বা রিসোর্সের অভাবে আছেন। তো তাদের জন্য হচ্ছে বেসিক্যালি আমাদের এই কার্যক্রম। তো যখন আমরা শুরু করি বা আমি যখন শুরু করি আমাদের এই প্ল্যানটা নিয়ে, তখন আসলে যে খুব একটা রিসোর্স ছিল বাংলাদেশে বা আমরা যে খুব একটা ভালো কাজ করতে পারছিলাম ব্যাপারটা সেরকমও নয়। তো সেজন্য করতে হতো কি যে আমাদেরকে একটা গাইডলাইন মেনটেন করে একটা কারিকুলামের উপর ভিত্তি করে আপনাদেরকে সাইবার সিকিউরিটি ফিল্ডে যেন আপনারা এগোতে পারেন সেই বিষয়গুলোকে মাথায় রেখে হচ্ছে আমাদের বাংলায় রিসোর্সগুলোকে নিয়ে আসতে হয়েছে। তো এখন অবধি প্রায় আমাদের গত দু থেকে তিন বছরের যাত্রায় প্রায় দুই লক্ষাধিক শিক্ষার্থী আমরা অর্জন করতে সক্ষম হয়েছি। আপনারাই সেই শিক্ষার্থী যাদের সহযোগিতায় আমরা আজকে এই পজিশনে দাঁড়িয়েছি। আমাদের মাঝে অনেকের একটা চিন্তা ভাবনা থাকে যে শুধুমাত্র কোর্স কিংবা কোনো ট্রেনিং প্রোগ্রামে জয়েন করলে হয়তো আমরা সাইবার সিকিউরিটি এক্সপার্ট হয়ে বাগ হান্টিং কিংবা প্রফেশনাল পেনিট্রেশন টেস্টার হয়ে যাব। ব্যাপারটা আসলে ঠিক সেরকম নয়। কেননা যে সমস্ত ব্যক্তিবর্গ বা সাইবার সিকিউরিটি এক্সপার্টরা ইথিক্যাল হ্যাকার কিংবা প্রফেশনাল পেনিট্রেশন টেস্টার কিংবা বাগ হান্টার হয়েছেন, তারা নিজে নিজে শিখে কিন্তু তারপর আজকের পর্যায়ে এসেছেন। সো ইফোর্ট is everything. আপনি যত কাজই করেন না কেন, যা কিছু শেখেন না কেন, আপনাকে ইফোর্টটুকু দেওয়া লাগবে, যে কাজটুকুর মাধ্যমে আপনি নিজেকে অন্যদের থেকে আলাদা করে রাখতে পারবেন। এখন ধরুন কোর্স বা কারিকুলাম গুলো আসলে আপনাকে কেন হেল্প করতেছে। এখন একটা বিষয় হচ্ছে কি, সাইবার সিকিউরিটি ফিল্ডে আপনি যখন শিখতে যাচ্ছেন, কোর্স বা কারিকুলামের মাধ্যমে আপনি নিজেকে ঝালাই করে নিতে পারছেন। আপনি ধরে নিন ওয়েব পেন টেস্টিং নিয়ে আপনি শিখছেন, ঠিক আছে? সো ওয়েব পেন টেস্টিং এর ক্ষেত্রে আপনি হচ্ছে সেই কারিকুলামে যে বিষয়গুলো থাকে, সিলেবাসে যে বিষয়গুলো থাকে, সেগুলোকে আপনি ঝালাই করে নেওয়ার চেষ্টা করছেন, যেন এর থেকে নতুন কিছু শেখার মাধ্যমে যেন আপনি নিজেকে আরেকটু ডেভেলপ করতে পারেন। সো কোর্সের উপর কখনোই নির্ভর করে থাকা যাবে না, আপনাকে শিখতে হবে ফ্রি রিসোর্স থেকে অথবা ওপেন সোর্স থেকে। সো আমরা বেসিক্যালি যে কাজটা করছি আপনাদের জন্য সেটা হচ্ছে আপনাদেরকে সেই বিষয়গুলোতেই যেন বাংলায় বুঝতে পারেন, ইংরেজিতে অনেকের বুঝতে সমস্যা হতে পারে, যেন বাংলায় বুঝতে পারেন, রিসোর্সের আপনাদের খুব একটা অভাব না হয়, সেজন্যই হচ্ছে বেসিক্যালি আমরা বাইট ক্যাপসুলের মাধ্যমে আপনাদেরকে বাংলায় সেই বিষয়গুলো শেয়ার করছি পুঙ্খানুপুঙ্খভাবে, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যে বিষয়গুলো প্রয়োজন, ওয়েব পেন টেস্টিং কিংবা ওয়েব সিকিউরিটি রিলেটেড, অথবা হচ্ছে আপনি চাচ্ছেন প্রফেশনাল সাইবার সিকিউরিটি এক্সপার্ট হতে, যেরকমটা আমাদের প্রয়োজন পড়ে বিভিন্ন ফিল্ডে, আপনি সক টিম নিয়ে কাজ করতে পারেন। সেক্ষেত্রে সকের ক্ষেত্রে আপনাকে নিজেকে গোছাতে যে বিষয়গুলো প্রয়োজন পড়বে সেগুলো গাইডলাইন এবং রিসোর্সগুলো আমরা দিচ্ছি বাংলা ভাষায়।